হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আমি আজকে তোমাদের দেখাবো, আমরা প্রতি বছর বোনের বাসায় একবার হলেও বেড়াতে আসি এবং সব বোনেরা মিলেই আসি, অনেক মজা হয়। তবে আমার এই যে বোনের বাড়িতে এসেছি, এই বোন এবং বোন জামাই এরা হলো সেজো বোন, আমার সেজো বোনের হাজব্যান্ড। এখানে আসলে আমরা আসলে আমাদের খাবার দাবারের জন্য খুবই হাইফাই অ্যারেঞ্জমেন্ট করে থাকে। এবং বন্ধুরা, তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখতে পারবা আসলে আমার বোনের বাসায় আমরা কত হাইফাই খাবার খাই এবং কত ভাবে আমাদের আপ্যায়ন করে। তবে বন্ধুরা, আমরা যারা ভাই বোন আছি সবাই আমরা হ্যাপি, সবাই আমরা একটা ফ্যামিলিতে আসলে মিলেমিশে থাকি। এবং আমার বোনেরা সবাই শ্বশুরবাড়ি থাকে, তবে প্রতি বছর একবার দুবার করে আমার বোনের বাসায় অ্যারেঞ্জমেন্ট করে এবং অন্য অন্য বোনেরাও অ্যারেঞ্জমেন্ট করে। তবে আজকে যে বোনের বাসায় এসেছি এটা হলো আমার সেজো বোনের বাসা। তবে এখানে আমাদের আজকে অনেক অনেক আইটেমের খাবারের অ্যারেঞ্জমেন্ট করছে বোনের জামাই এবং আমার বোন। তবে আজকে আসলে এটা কিন্তু বোয়াল মাছ, বোয়াল মাছটা এত বড় ছিল এবং এত সুন্দর। তবে বন্ধুরা, এই বন্ধুরা বোয়াল মাছটা কিন্তু আসলে নদীর বোয়াল। বন্ধুরা, এটা হলো তেলাপিয়া মাছ। আজকে অনেক অনেক খাবারের আইটেম আছে বন্ধুরা, ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিব। তবে বন্ধুরা, আমরা একটা দিক দিয়ে আমি খুবই হ্যাপি যে আমার ভাই বোন সব আসলে আমরা একাত্রে মিলেমিশে একই জায়গাতে খাবার খাই, আমরা আসলে কেউ আলাদা না। এবং দেখো বন্ধুরা, এখন কিন্তু রান্নার পালা শেষ, খাবার খাবারের টেবিলে এসে গেছি। বন্ধুরা, আসলে রান্না তো এত তাড়াতাড়ি হয় না, ভিডিওর মাধ্যমে একটু শর্ট শর্ট করে তোমাদের দেখিয়ে দিলাম। এবং দেখো, এই টেবিলে কিন্তু আমার বোন প্লাস বোনের জামাই দুজনেই খাবার অ্যারেঞ্জমেন্ট করতেছে এবং ওরা দুজনেই আমাদের আসলে বেড়ে ভাত বেড়ে খাওয়াবে এবং ওরা দুজনেই কিন্তু এখানে আছে। এই যে দেখো, হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেই বাড়াগাড়ার কাজ করতেছে। বন্ধুরা, আমি আসলে সালাদটা কাটলাম, আমি আসলে কিছুই করি না, ফাঁকে ফাঁকে ভিডিও নিলাম। আর সালাদটা মূলত আমিই কাটছি, আমিই কুচাইছি। আবার তোমরা মনে করো না যে আমি আসলে কিছুই করি না, অবশ্যই আমি কিছু না কিছু কাজ করছি। তবে সালাদ কিন্তু বিভিন্ন আইটেমে কেটেছি, কেউ খাবে কুচি কুচি করে, আবার কেউ খাবে আস্ত আস্ত করে। এই জন্য আসলে যে যেভাবে খাবে ওইভাবেই সালাদ কেটে রেখেছি। এই দেখো, এটা আস্ত আর এটা কুচি কুচি আর এটাও আস্ত, মানে যে যেভাবে খাবে সেভাবেই আসলে কেটে রেখেছি। বন্ধুরা, সালাদটা কিন্তু আমি কাটছি, অর্থাৎ বন্ধুরা আবার তোমরা কেউ বলো না যে আমি শুধু ভিডিওই করি, কোনো কাজ করি না, আমি কিন্তু কাজও করি। আর দেখো, এখন কিন্তু খাবারের টেবিলে অলরেডি বোনেরা চলে এসেছে। আরও দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।